প্রতিদিন ডায়াবেটিস পর্যবেক্ষণ করা কষ্টকর। যদি আপনার বা আপনার প্রিয়জনের ডায়াবেটিস থাকে, তাহলে আপনি সম্ভবত গ্লুকোজ পর্যবেক্ষণের ক্লান্তিকর রুটিন, রক্তের এক ফোঁটার জন্য যন্ত্রণাদায়ক Glucomter গ্লুকোজ পর্যবেক্ষণ সরঞ্জামের সাথে পরিচিত। এই অসুবিধাগুলি ডায়াবেটিস ব্যবস্থাপনা পরিকল্পনা মেনে চলা কঠিন করে তুলতে পারে। যদি আপনি গ্লুকোজ পর্যবেক্ষণের ব্যথা এবং অসুবিধা দূর করতে পারেন এবং অবস্থা পরিচালনার আরও ভালো উপায় অনুভব করতে পারেন? freestyle libre জীবন বদলে দেওয়ার অভিজ্ঞতা। এই ব্যবস্থাটি গ্লুকোজ পর্যবেক্ষণের বাধা দূর করে এবং এর জন্য কোনো নিয়মিত ফিঙ্গারস্টিক ক্যালিব্রেশনের প্রয়োজন হয় না। এটা ডায়াবেটিসে আক্রান্ত 5 কোটি ভারতীয়র জন্য। বিশ্বজুড়ে 1 কোটিরও বেশি মানুষ freestyle libre ব্যবহার করছেন। এই সিস্টেমটি ক্লিনিক্যালি সঠিক, স্থিতিশীল এবং সামঞ্জস্যপূর্ণ বলে প্রমাণিত হয়েছে। freestyle libre সিস্টেমের মাধ্যমে ক্রমাগত গ্লুকোজ পর্যবেক্ষণ কিভাবে কাজ করে? freestyle libre সিস্টেমটি আপনার বাহুর পিছনে লাগানো একটি ছোট সেন্সরের মাধ্যমে গ্লুকোজের মাত্রা পরিমাপ করে। এটি দিন এবং রাত উভয় সময় ধরে 14 দিন পর্যন্ত রিয়েল টাইম গ্লুকোজ রিডিং প্রদান করে। freestyle libre সিস্টেম প্রতিটি স্ক্যানের সাথে তিনটি গুরুত্বপূর্ণ তথ্য সরবরাহ করে। একটি রিয়েল টাইম গ্লুকোজ ফলাফল, 8 ঘন্টার একটি হিস্টোরিক্যাল ডেটা, গ্লুকোজের মাত্রা কোন দিকে যাচ্ছে তার নির্দেশক একটি ট্রেন্ড, টাচ স্ক্রিন রিডার বা এনএফসি এনেবল মোবাইল 90 দিন পর্যন্ত ডেটা ধারণ করে, যা মানুষকে সময়ের সাথে সাথে তাদের গ্লুকোজের মাত্রা ট্র্যাক করতে দেয়। freestyle libre সিস্টেম কিভাবে চিকিৎসা উন্নত করতে সাহায্য করে? freestyle libre সিস্টেম দ্বারা উৎপন্ন তথ্য যা আপনাকে আপনার স্বাস্থ্য সম্পর্কে আরও ভালো সিদ্ধান্ত নিতে সাহায্য করে, যেমন আপনার খাদ্যাভ্যাসের সমন্বয় বা আপনার কতটা ইনসুলিন গ্রহণ করা উচিত, হাইপোগ্লাইসেমিক প্রবণতা, কম গ্লুকোজ মাত্রা ধরন বা হাইপারগ্লাইসেমিক প্রবণতা, উচ্চ গ্লুকোজ মাত্রা অনুভব করছেন কিনা, যা সঠিক ডায়াবেটিস ব্যবস্থাপনা বেছে নিতে সহায়তা করতে পারে। গবেষণায় দেখা গেছে যে freestyle libre ব্যবহারকারীরা যারা ঘন ঘন স্ক্যান করেন, তারা হাইপোগ্লাইসেমিয়ায় কম সময় ব্যয় করেন এবং গড় গ্লুকোজের মাত্রা উন্নত করেন। দি ল্যান্সেটে প্রকাশিত একটি সমীক্ষা অনুসারে freestyle libre সিস্টেম ব্যবহারকারীরা স্বপর্যবেক্ষণ গ্লুকোজ সিস্টেমের মাধ্যমে তাদের গ্লুকোজ নিয়ন্ত্রণকারী ব্যক্তিদের তুলনায় হাইপোগ্লাইসেমিয়ায় 38% কম সময় ব্যয় করেন।
ডায়াবেটিস আপনার জীবন নিয়ন্ত্রণ করতে পারে না। এখন সময় স্বাধীনভাবে বেঁচে থাকা। ফোন নম্বর 8100133005 অথবা 9432331592।